আজকে আমাদের রান্না কুমড়োর ছক্কা, একেবারে ঘরোয়া পদ্ধতিতে রোজকার রান্না। আলু সেদ্ধ করে ডুমো ডুমো করে কাটা আছে, কুমড়ো কেটে রাখা আছে। দেখুন, সঙ্গে আদা বাটা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা আর ছোলা, ছোলা সেদ্ধ করা, সেদ্ধ ছোলা রাখা আছে। সঙ্গে নুন, জিরে, শুকনো লঙ্কা, এই হলুদ, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আছে আর গরম মশলা রাখা আছে। এগুলো আগে থেকে গুছিয়ে রাখতে হবে। তেল ছেড়ে দিন কড়াইয়ে। তেলটি একটু ভালো করে গরম করে নিন। গরম করে তাতে কুমড়োগুলো ভেজে তুলে রাখতে হবে। যে পরিমাণ তেল নেবেন তাতেই কিন্তু রান্না হয়ে যাবে, দুবার তেল দেওয়ার দরকার নেই। ভাজতে গেলে যতটুকু তেল দরকার ততটুকু তেল নেবেন। কুমড়োগুলোকে ছেড়ে দিন। একটু লাল লাল করে ভাজবেন। মা অল্প একটু নুন দিয়ে দিল, যাতে করে কুমড়োটা পরে নুন যদি না যায়, আগেই একটু ভাজার সময় নুন অল্প করে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে এসছে। এরপর তুলে নিতে হবে। কুমড়োর পরে আলুগুলোকেও এইভাবেও কিন্তু ভেজে নিতে হবে। আলুটা একটু আগেই ভাপ দেওয়া রয়েছে, কারণ কুমড়োর সঙ্গে সেদ্ধ করতে দিলে আলু হবে না, তাহলে কুমড়োগুলো গলে যাবে। আলুটাকেও এভাবে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। আলু ভাজা হয়ে গেছে।
এরপরে কয়েকটি দারচিনি মানে গরম মশলা একটু দেবেন। ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিন। আঁচটা কমিয়ে নেবেন, না হলে কিন্তু ফোড়ন পুড়ে যাবে। অল্প হিংও দিতে পারেন। এতে গন্ধটা আরও ভালো হবে। কুমড়ো ছক্কা খুব বেশি ঝাল হলে ভালো হয় না, যে যেমন ঝাল খাবেন সেরকম বুঝে। এরপর টমেটো পেস্টটা দিয়ে দিন, আদা পেস্ট দিয়ে দেবেন, মশলার যাবতীয় সরঞ্জাম এরপরে দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, যদি কেউ ধনে গুঁড়ো দিতে চান তাও দিতে পারেন, অসুবিধা কিছু নেই। এই সময় কিন্তু আরেকটু নুন দিয়ে দিতে হবে। খুব কম পরিমাণ চিনি কিন্তু দিতে হবে, নইলে কিন্তু তরকারিটা মিষ্টি হয়ে যাবে। কারণ মিষ্টি কুমড়োটা একটু মিষ্টি থাকেই। চিনি খুব একটা বেশি দেবেন না, নামমাত্র চিনি দেবেন। দিয়ে মশলাটা কষে নিন। তেল ছেড়ে দেওয়ার পরে ছোলাগুলো ছেড়ে দিতে হবে। যে সেদ্ধ করা ছোলা রাখা আছে সেই ছোলাগুলো কিন্তু সর্বপ্রথমে ছেড়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিন, দেখতে অনেকটা ঘুগনির মতো হয়ে যাবে। অল্প একটু গরম জল অ্যাড করে দিন।
কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে একটু ফুটলে আলু কুমড়ো সব ছেড়ে দিন। অতি সহজ পদ্ধতি, যে কোনো মানুষ একবার দেখলেই এই রান্না করতে পারবেন এবং এ এত টেস্ট হবে, এই একটি তরকারিতেই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। যারা ঝাল খাবেন, আগেও বললাম, কাঁচা লঙ্কা এখানে মা একটি দিয়েছে, আপনারা আরও দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। আমরা একটু ঝাল কমই খাই, সেই জন্য অল্পই ঝাল দেওয়া আছে। এবার নাড়িয়ে একটু ঢেকে রাখতে হবে, এর থেকে বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে গলে যাবে। দেখুন রংটা কি সুন্দর হয়েছে। একটু ঢেকে রাখতে হবে। খুব বেশিক্ষণ নয়, তাহলে কুমড়ো গলে যাবে। দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে, আলুগুলো দারুণ একটা চেহারা আলু কুমড়োর হয়েছে। এবার একটু উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিন, একটু ঘি দিন। দেখতে অনেকটা লাগছে কিন্তু অনেকটা নয়, খুব অল্পই ঘি। খুন্তিতে তোলা বলে অনেকটা বেশি মনে হলো। এবার নামিয়ে নিন। তৈরি হয়ে গেল কুমড়োর ছক্কা। অপূর্ব স্বাদ, নিরামিষ রান্নার মধ্যে এ এক অভূতপূর্ব অভূতপূর্ব আইটেম বলা যেতে পারে, পদ। অবশ্যই বাড়িতে বানান, কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, পরের রান্নায় আবার দেখা হবে। জয় গুরু।